কত আম বিক্রি হচ্ছে রে, গাছে আম বেরিয়েছে। নাক চলকে নাকে সুসুর লাগছিল, বহুত অস্বস্তি হয় নাক চুলকালে এরকম। মা কালী কি লেখা ছিল এটা দেখতে পেলাম না। এই জায়গাটার নাম কি কেউ জানো তো বলো তো? আমি অ্যাকচুয়ালি ডোমজুড় বলতে ওই বাজারটাকে বুঝি, ঠিক আছে? এই কোনখান থেকে ডোমজুড় এলাকাটা শুরু ঠিক আইডিয়া নেই। ডোমজুড়ে একবার ভিডিও বোধহয় করেছিলাম, ওই তোমার আমতার দিক থেকে আসার সময় ডোমজুড়ের কাছটাকে এসে ভিডিওটা এন্ড করেছিলাম ডোমজুড় মার্কেটে। হুম, এই ডোমজুড় মার্কেট বোধহয় এসে গেছি, এত ভিড় ভিড় হয়ে গেছে মানে এসে গেছি, কারণ এখানে আমি মার্কেট থেকেই বুঝতে পারি জায়গাটা কি, আদারওয়াইজ বুঝতে পারি না। যারা রেগুলার যাতায়াত করে এখানে, কি দক্ষিণ ঝাপড়দা না কি লেখা আছে, ডোমজুড়, হ্যাঁ ডোমজুড়, অ্যাকচুয়ালি ডোমজুড়, এটা দক্ষিণ ঝাপড়দা ডোমজুড়, কি ঝাপড়দা ডিউক ইনস্টিটিউশন এরকম কিছু লেখা আছে। অতটা ভাই সাইড দেবে না, ওর মন খুলে চলে যাচ্ছে। হ্যাঁ এই যে ডোমজুড় বাজার এটাই, গিয়ে রোডে উঠবো, গিয়ে ব্রিজটা ক্রস, এই পোলটা ক্রস করবো, ব্রিজ বলছি, পোলটা ক্রস করবো, করে গিয়ে পার্বতীপুরের দিকে যাবো। তা সানডে বলে বাজারে বেশ ভালোই ভিড় হয়েছে। হ্যাঁ আমার বাইকের গিয়ারের যে সেন্সারটা আমাদের খারাপ হয়ে গেছে, দেখাচ্ছে জিরোতে যাচ্ছি আমি, মানে নাল দেখাচ্ছে, নাল শো করছে না। বাইক ফার্স্ট গিয়ারে করা আছে কিন্তু দেখাচ্ছে নাল। অনেকদিন থেকে গিয়ার সেন্সারটা খারাপ হয়ে গেছে, তখনই ঠিক করেছিলাম, একবার ঠিক করেছিলাম, ও সেই মানে পরিষ্কার করে দিয়েছিল একটুখানি, কী করেছিল কি জানি চেঞ্জ করে না, ও ঠিক চলছিল, আবার সেই হয়ে গেছে। আর এক দুই তিন চার ভুলভাল দেখায়। এখানটা বিশালই কনজেস্টেড জায়গা। মুরগি বিক্রি হচ্ছে, বা দেশি মুরগি, এ আবার কি ঝালমুড়ি বিক্রি হচ্ছে নাকি? যাই হোক, যারা ডোমজুড় বাজার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। কারা গেলেছিল, ব্রেক মারিনি হুক করে।
কে রে চেল্লাচ্ছে এরকমভাবে? যাও সবাই যাও। ওই ডান দিকটা নেবো তো, দাঁড়িয়ে গেলাম, নাহলে বাঁ দিক দিয়ে বেরিয়ে যেতাম কখন আমি। চলো দেখি সবাই। এই আগে একটা ভিডিও করেছিলাম, এখানটা শেষ করেছিলাম। এবার আজকে আমরা এখানটা না, একটা আগে শেষ করেছিলাম, ওটা আমতা দিক থেকে এসে, মানে পেছন দিক থেকে এসেছিলাম, এই পেছন দিকে সোজা রাস্তাটা এটা। আজকে আমি এই পোলটা ক্রস করে গিয়ে বাঁ দিকে পার্বতীপুরের দিকে যাবো, কারণ দিকটা এখনো ভিডিও করা হয়নি আমার চ্যানেলে, মানে আমার ফেসবুক পেজে বা ইউটিউবেতে কোনো ভিডিও আপলোড করা হয়নি। তাই ভাবলাম আজকে একটু বেরোই। আর বৃষ্টি না এসে আর মেঘ যা করছে জোরে, বৃষ্টি এসে গেলে দাঁড়াতে হবে, নাহলে ক্যামেরা ভিজবে। এই বাঁ দিকটা নেবো আমি। চলো ডোমজুড় লেখা, চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এটা হচ্ছে সম্ভবত ডোমজুড় বাজার, মানে এসবের বাজার, জামা কাপড়ের।